solution। তো ঢাকা বোর্ডের 1 নং, তো 1 নংয়ে হচ্ছে ফিল ইন the gap. তো এখানে 1 নংয়ের এ থেকে জে পর্যন্ত সবগুলোর অ্যান্সার এখানে দেওয়া আছে, তোমরা মিলিয়ে নাও। এতে হবে অফ, বিতে বাট, সিতে এন, ডিতে এন, ঠিক আছে। এভাবে জেড পর্যন্ত অ্যান্সার করা আছে, তোমরা তোমাদের উত্তরের সাথে মিলিয়ে নাও সঠিক অ্যান্সার। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অন্যান্য সকল বোর্ডের প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো, সবার আগে সলিউশন পেয়ে যাবে তোমরা। এবং কয়টা করে হয়েছে কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দেবে। তো 2 নংটাই যে মিলিয়ে নাও, 2 নং অ্যান্সার, ঠিক আছে। তো 2 নং, তারপর মিলিয়ে নাও ঢাকা বোর্ডের অন্তর্ভুক্ত এখানে 3 নং, এই যে এখানে 3 নংয়ের টেবিলটা খুব সুন্দরভাবে অ্যান্সার করা আছে, কোনো সমস্যা নেই, সঠিক অ্যান্সার। তো কার কয় নংয়ে কয়টা হয়েছে, কত অ্যান্সার কমপ্লিট হয়েছে, এটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর কে কোন বোর্ড থেকে পরীক্ষায় অংশগ্রহণ করছে সেটাও কমেন্ট বক্সে জানাবে, আমরা দ্রুত সমাধান সহ তোমাদের জানিয়ে দেব। তো 4 নংটা মিলিয়ে নাও এখন। 4 নং, এই যে complete the following the right form of verb, যেগুলো সঠিক অ্যান্সার, ঠিক আছে। আমি আর বিস্তারিত বললাম না। আর 5 নং ন্যারেটিভ স্টাইল মানে ন্যারেশন, ঠিক আছে। তো সব কিছু মিলে আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে, তোমরা তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে বুঝতে পারবা। আর 6 নংয়ে আছে রিয়ারেন্স, ঠিক আছে। 6 নংয়ে কি রিয়ারেন্স, যে রিয়ারেন্স কোনটা আগে কোনটা পরে, খুব সহজ প্রশ্ন আসছে। আশা করি তোমরা প্লাস পাবে বা এ প্লাসের কাছাকাছি যাওয়ার মতো অনেক স্টুডেন্ট আছে। পরবর্তী ভর্তি পরীক্ষায় বিভিন্ন ধরনের প্রশ্ন পেতে, সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এখনও যারা করো নাই। আবার তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে তোমাদের কত অ্যান্সার হয়েছে, সঠিক অ্যান্সার কত। ঢাকা বোর্ডের প্রত্যেকটা শিক্ষার্থী এই যে 7 নং, 8 নং, এখন 8 নংটা মিলিয়ে 7 নংয়ের কমপ্লিটিং সেন্টেন্সটা মিলিয়ে নাও, ঠিক আছে। আর 8 নংয়ের যে অ্যান্সারগুলো এখানে একটু খেয়াল করে সাফিক্স প্রিফিক্স যেটা বলে। আর 8 নংয়ে 9 নংয়ে হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন, ঠিক আছে। ট্যাগ কোয়েশ্চেনগুলো একটু মিলিয়ে নাও, খুব সহজ answer. Everybody wants to have a better life, ঠিক আছে, don't they. আচ্ছা, তারপর 9 নং থেকে আমরা এখন আসি 10 নং। 10 নং complete the passage using the suitable connectors. এই যে অ্যান্সার, সঠিক অ্যান্সারগুলো এখান থেকে মিলিয়ে নাও তোমরা, এবং কার কোনটা হয়েছে, কয়টা হয়েছে একটু কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দিবে। এখন আমরা আসি পার্ট বিতে। পার্ট বিতে আছে তোমাদের মানে রাইটিং পার্ট। রাইটিং পার্টে তোমার সিবি, আর এখানে আর অ্যান্সার করলাম না। আর 13 নংয়ে আছে তোমাদের অ্যাপ্লিকেশন, আর 14 নংয়ে তো প্যারাগ্রাফ, 15 নংয়ে এই কম্পোজিশন। তো ধন্যবাদ তোমাদেরকে। এখন খেয়াল করো সিলেট বোর্ড, সিলেট বোর্ডের অ্যান্সার এই যে দেখো, সিলেট বোর্ড 1 এ, তারপর 1 নং, 2 নং, 2 নংয়ের অ্যান্সার এই যে সলিউশন সহ আমি জুম করে তোমাদের দেখাচ্ছি। তোমরা এই যে সিলেট বোর্ড মিলিয়ে নাও ধীরে ধীরে, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি, ধীরে ধীরে তোমরা দেখাও। 3 নং, 4 নং, তারপরে 5 নং, 6 নং, সিলেট বোর্ড 7 নং, 8 নং, 8 নংয়ের সাবস্টিটিউট প্রিফিক্স, 9 নংয়ের ট্যাগ কোয়েশ্চেন। সঠিক অ্যান্সারগুলো সাইডে দেওয়া আছে খুব সুন্দর করে, তোমরা দেখতে পাচ্ছ। আমি হোল্ড না করে ধীরে ধীরে দেখিয়ে যাচ্ছি, তোমরা একটু খেয়াল করে তোমাদের উত্তরগুলো মিলিয়ে নাও। কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিতেছো, কত অ্যান্সার হয়েছে, আমি আবারও বলছি, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর পার্ট বিতে তো রাইটিং পার্ট, সিবি কিংবা 13 নংয়ে অ্যাপ্লিকেশান, 14 নংয়ে প্যারাগ্রাফ, রেনি ডে খুব সহজ প্যারাগ্রাফ, 15 নংয়ে important of reading news paper, খুব ইজিলি একটা কোয়েশ্চেন আসছে পরীক্ষায় তোমাদের। এখন আসি আমরা চট্টগ্রাম বোর্ড। এক নজরে চট্টগ্রাম বোর্ডে যারা অন্তর্ভুক্ত দেখো, দেখে নাও তোমাদের সলিউশন। 1 নং, তারপরে যে 2 নং, 3 নং। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্রত্যেকটি পরবর্তী পরীক্ষার সলিউশন এবং পরীক্ষার সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভর্তি পরীক্ষা শেষে ভর্তি পরীক্ষার সাজেশন পেতে এবং অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চট্টগ্রাম বোর্ড দেখতে পাচ্ছ আশা করি তোমরা। তো ইংলিশ পরীক্ষার পরবর্তী পরীক্ষা হচ্ছে তোমাদের এই আইসিটি। আইসিটি সাজেশন তোমরা পেয়ে যাবে খুব দ্রুত। এই যে 1 নং, 1 নংয়ের সলিউশন, 2 নং, 3 নং, 4 নং, আমি ধীরে ধীরে তোমাদের দেখাচ্ছি, একটু খেয়াল করে তোমরা দেখে নিবা। আর প্রত্যেকটা বোর্ড থেকে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছো, কয়টা করে কোয়েশ্চেন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও, দিনাজপুরের অন্তর্ভুক্ত যারা আছো। তারপর এই পর্যন্তই। তো ধন্যবাদ তোমাদেরকে। আসসালামু আলাইকুম।